কবি নজরুল ইসলামের একটা কথা ছিল কিংবা একটা লেখা এরকম ছিল, আমি জানি চিরজীবন আমাকে কাঁদতে হবে, কারণ আমি যে তোমাকে চেয়েছি। আসলেই আমি যে তাকে চেয়েছি এই জন্য আমাকে সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তাকে কোনোদিন পাবো না, আর পাইনি, পাইনি বলেই আমার কান্না করতে হয়। তাকে আমি প্রচন্ড ভালোবাসি বলেই আমার কান্নাটা আসে, তাকে আমি আমার করে পাইনি বলেই আমার কষ্টটা হয়। কবি নজরুল ইসলামের লেখাটা খুব দারুণ ছিল। আসলেই তাকে পাইনি বলে আমাকে সারা জীবন কান্না করতে হবে। যদি সে আমার এই ভালোবাসাটা বুঝতো, আমার এই অসীম ভালোবাসাটা বুঝে আমাকে একটু বলতো যে আমি অন্যদের মতো কখনোই তোমাকে ছেড়ে যাব না, তাহলে বিশ্বাস করুন পৃথিবীতে হয়তো আমার চাইতে সুখী মানুষ আর কেউ হতে পারতো না। কিন্তু ওই যে আমরা মাঝে মাঝে
প্রতিটি পুরুষের একটি আগলে রাখা মানুষের প্রয়োজন হয়, কারণ ওরা অনেকটা ডাক বাক্সের মতো।
আমাদের
প্রতি মুহূর্তে ওদের জমতে থাকা কষ্ট, আবেগ, অনুভূতিগুলো খুব বোবা হয়। ওরা নিজের দুঃখগুলো মন খুলে বলতে পারে না। তাই প্রতিটি পুরুষের একটা আগলে রাখা মানুষের প্রয়োজন। জ্বর হলে কপালে জলপট্টি দেওয়া ছাড়াও হাসির আড়ালে থাকা কষ্টগুলো খুঁজবে এমন একটা প্রিয় মানুষ থাকা দরকার। তুমি হয়তো বলবে বাবা মা তো আছেই। খুব ভেঙে চুরে দেখলে বুঝতে পারবে বাবা মায়ের থেকেও ওরা যে আদরটা পায় তা আসলে পরিণত স্নেহ। আর ভালোবাসা একটা অন্যরকম অনুভূতির অধ্যায়। সেই শূন্যস্থান পূরণে ঘনিষ্ঠ স্বজন ছাড়াও একটা প্রিয় মানুষই সম্ভবত সব থেকে বেশি প্রয়োজন। অষ্টমীর সকালে মণ্ডপে একা বসে থাকা ছেলেটিও একটা নরম ইচ্ছে রাখে মনে, হলুদ পাঞ্জাবি পরে প্রিয় মানুষটার সঙ্গে অঞ্জলি দেবার। কিছু আবেগ এমন অসম্পূর্ণই থেকে যায়। আসলে প্রতিটি মানুষের কাছে ভালোবাসা মানে সিনেমা হলে পাশাপাশি বসা, একই কফি কাপের চুমুক কিংবা কিছু প্রচলিত উপভোগ নয়। কারোর কাছে ভালোবাসা সত্যিই একটা আশ্রয়। সব ছেলেই কিন্তু অসুর হয় না। মেয়েদের ওড়না সরে গেলে কিছু পুরুষ আজও তার সম্মানের খেয়াল রাখার চেষ্টা করে। মাঝরাতে পথের একলা মেয়েটির সঙ্গে নোংরা সুযোগ পেলেও সবাই সেটা নেয় না। কেউ বা সুন্দর দায়িত্ব পালন করেও আনন্দ পায়। বই পাগল যে ছেলেটা বেকার বলে প্রথম প্রেমিকা নতুন ঠিকানায়, সেই ছেলেটাও খুব কাঁদে একলা ঘরে। আসলে সেই কান্নার শব্দে শব্দ দূষণ হয় না। থাক সে কথা, পুরুষ তো ওরা, এ সমাজ শুধু নালিশ করতে জানে। কে রাখে মনের খবর? পুরুষ ওরা, পাথর তো নয়।